আজ বানিয়েছিলাম মজার মুসমুসে বাঁধাকপির পাকোড়া। আর যেহেতু সব কিছু আমি শেয়ার করি, সেহেতু এই পাকোড়া বানালাম, সেটাও আমি শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই যে কুচি কুচি করে বাঁধাকপিগুলো আগে কেটে রেখে দিয়েছিলাম, আগে একটু লবণ মিক্সড করে, যেন বাঁধাকপিগুলো একটু নরম হয়ে আসে, একটু মসৃণ হয়ে আসে। আর মসৃণ হয়ে আসলে তখন আমি এটা পানি চিপে ফেলছি, দেখতেই পাচ্ছেন যেন কোনো পানি না থাকে। তো পানি চিপে চিপে এটা আলাদা জায়গায় করতেছি, আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এরপরে আমি যেটা যেটা লাগে সেটা সেটা দিয়ে মিক্সড করব। তো আপনারা যতটা পারেন একটু কচি করে কাটার চেষ্টা করবেন। আমি আসলে চাকু তো অত কচি করে কাটতে পারি না, এজন্য আমারটা একটু মোটা হয়েছে। তো যাই হোক, এটা সমস্যা হবে না, খাওয়া যাবে। আর এই বাঁধাকপি, এখানে বাঁধাকপি দুই রকম আছে। আমাদের বাংলাদেশেরটা বেশি চিকন চিকন হয়, কিন্তু এটা একটু মোটা প্রজাতির, এই জন্য বেশি চিকন করা যায় না। তো আমি এর সাথে এই যে আর কিছু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম আর কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম একটু বেসন, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর একটু চাউলের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে আরেকটি ডিম। তো চাউলের গুঁড়াটা দিলে একটু মচমচে হয়, এজন্য আমি চাউলের গুঁড়াটা দিয়েছি। চাউলের গুঁড়া আমরা যখন রমজান মাস আসে দেখবেন যে চাউলের গুঁড়া আমরা বিভিন্ন ধরনের ইফতারির আয়োজনে দেই, কারণ মচমচে করার জন্য। তো এই যে আমি এটা চুলায় তেলের উপরে বসিয়ে দিয়েছি, দেখতেই পারছেন খুব সহজে হয়ে যাবে। তো চুলায় আমি যখন ফার্স্টে দিয়েছিলাম একটা, সেটা বেশ আগে হয়ে গেছে, এই জন্য আমি ওটা আগে উল্টে দিয়েছি, আর পরেরগুলো একটু সময় লাগবে। তো এগুলো মাখামাখি করে মিক্সড করে আমি একটা একটা করে বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর সন্ধ্যার সময় কিছু একটা মুচমুচে না খেলে মনে হয় ভালোই লাগে না। এখন যেহেতু দিন বড় আর রাত ছোট হয়ে গেছে, সরি দিন ছোট আর রাত বড় হয়ে গেছে, এজন্য শীতের ভাবটা চলে আসছে। আর সন্ধ্যার সময় কিছু না খাইলে মনে হয় সে রাত যেন যায়ই না। সেই সন্ধ্যা হয় আমাদের এখানে 4টায় আর ভোর হয় 8টায়, তার মানে কয় ঘন্টা দিন থাকে আপনারা হিসাব করে বলেন। খুবই অল্প সময় আমাদের এখানে দিন থাকে। আবার ওদিকে যখন সামার আসবে তখন রাতটা অনেক ছোট হয়ে যাবে, এই একটা সমস্যা এই দেশে। তো সন্ধ্যার সময় সময়ই কাটে না, তখন মনে হয় একটা কিছু মুখে দিয়ে খাই, এটা খাই ওটা খাই। তো আজকে এই যে বাঁধাকপির পাকোড়াটা করে ফেলছি, এখন আমি একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা উল্টাচ্ছি একটা একটা করে। আর যখন এটা অল্প আছে আমি মাঝারি আঁচে দিয়ে রেখেছি, কারণ মাঝারি আঁচে দিলে ভিতরটা বেশ সুন্দরভাবে হয়ে আসবে। আর ভিতরটা সুন্দরভাবে না হলে কিন্তু মজা লাগবে না যদি কাঁচা কাঁচা থাকে, সেজন্য মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি এই যে ভাজতেছিলাম, আপনারা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, একটু পোড়া পোড়া ভাব আসছে, সেহেতু মনে করেন এটা মচমচে হয়ে গেছে আর কি, রেডি হয়ে আসছে। তো আমি যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো তো রেডি হয়েই গেছে, আপনাদেরকে বলেছি। আর আমি একটা একটা করে তুলি আর ওখানে বসাই, এই জন্য আগেরগুলো আগে তুলে ফেলে আর পরেরগুলো পরে হয়। তো দেখেন এই যে আমার বাঁধাকপির পাকোড়া রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন কালারটাও কিন্তু সেই সুন্দর আসছে। তা আপনারা এটা সন্ধ্যার নাস্তায় কিংবা অন্যান্য সময়ও খেতে পারেন। আর এখন যেহেতু শীতের সিজন, বাঁধাকপির কোনো অভাব নাই, সেজন্য এটা অনেকেরই চলে, অনেকেরই এটা বানিয়ে খায়।